সালামু আলাইকুম। কালকে হাদি ভাইয়ের মৃত্যুর সংবাদটা শুনে খুবই খারাপ লাগলো। দেখেন, আসলে এটা বর্তমানে যে দেশের পরিস্থিতি খুবই ভয়াবহ পরিস্থিতি, মানে খুবই ভয়াবহ যা বলার বাহিরে। দেখেন, দেখছি আপনার একজন একজন কিলার প্রকাশ্যে গুলি কইরা গুলি কইরা গুলি কইরা যাইয়া একটা লোক মেরে মারিয়ে ফেলাইছে। সাত আট দিন হয়ে গেছে, কিন্তু লোকটারে এখনো ধরতে পারে না বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী। খুব গর্ব করি আমাদের আইন শৃঙ্খলা বাহিনী নিয়ে, এখনো গর্ব করি যে সাত আট দিন হয়ে গেল এখনো ধরতে পারে না। দেখেন কি অবস্থা। তারপরে দেখেন, আমি কোনো রাজনীতি দলের লোক না, আমি আমি রাজনীতি পছন্দ করতাম না, মন থেকে আমি রাজনীতি পছন্দ করতাম না। হয়তো সবাই আমারে এলাকায় যখন থাকতাম ডাকতো, আমি সবার সবার সাথেই যাইতাম, এটা ওইরকম না, ওই রকমের মন থেকে আমি রাজনীতি কখনোই করি নাই, ইনশাল্লাহ ভবিষ্যতে করব না। তারপর বলি, সত্য কথা বলতে হইবে। জিনিসটা হচ্ছে গিয়া, আপনি দেখেন, শেখ হাসিনার আমলে আপনার শেখ হাসিনার নিয়ে কেউ কোনো মন্তব্য করছে, শুধু মন্তব্য শুধু মন্তব্য করছে, ডিবি হারুন ও টিম, তার সকল আইন শৃঙ্খলা বাহিনী আপনার কোনো একটা মিছিলে কিছু বলছে, আধা ঘন্টা বা হাইস্ট হলে তিন ঘন্টা চার ঘন্টার ভিতরে ওই লোক যেভাবে পারে হাজির করছে। হাজির করার পরে আপনার বিচার আওতাধীন আওতায় আনছে। আর দেখেন, প্রকাশ্যে সাত দিন আট দিন হয়ে গেল একটা লোক গুলি কইরা এভাবে মারিয়ে ফেলাইছো, কিন্তু সেই লোকটারে এখনও হাজির করতে পারে না। আর আমাদের সবচাইতে দুঃখের বিষয় হচ্ছে আমাদের বাংলাদেশের মিডিয়া জগৎটা প্রচুর পরিমাণ খারাপ। পৃথিবীতে এরকম মিডিয়া জগৎ হয়তো আর কোথাও নাই। দেখেন, মিডিয়া জগতে এই যে কোনো একটা কুলু কুলু বাইর করে না আপনার, এরা কুলু বাইর করে ছেলের বাবা কই, ছেলের খালা বাড়ি কোথায়, শুটারের দাদি বাড়ি কোথায়, শুটার আপনার নাম্বার নেম প্লেটটা কই ফেলাইছে, হ্যাঁ, সেইটা নিয়ে মিডিয়া কাজ করে। আসলে বাংলাদেশে কি আমাদের যে ওখানে কি কম সিসি ক্যামেরা, হাজার হাজার সিসি ক্যামেরা আছে, কিন্তু দেখেন সাত আট দিন এক ওই ওই রকম না। এটা যদি প্রশাসন যদি ভালোভাবে দেখতো তাইলে আমার মনে হয় খুনিকে বের করা বেশি দূর যেতে যাওয়া লাগতো না, হয়তো দুই তিন ঘন্টার ভিতরে ধরতে পারতো। এই এই অবস্থা। মোট কথা হইছে, আপনার প্রশাসন ডাক্তার মোহাম্মদ ডাক্তার মোহাম্মদ ইউনূসকে ভালোভাবে এখনও সাপোর্টিং করে না, এই হচ্ছে মেইন কথা। এই মেইন কথা হচ্ছে এটা, প্রশাসন এখনও ভালো মতো ডাক্তার ইউনূস সরকারকে সহায়তা করে না, যার কারণে যে এই যে বর্তমানে দেশের যে পরিস্থিতি, সম্পূর্ণ সেনাবাহিনী, আপনার পুলিশ প্রশাসন কেউ অ্যাক্টিভভাবে কোনো কাজ করে না, যার কারণে বর্তমানে এই যে ভয়াবহ পরিস্থিতি অবস্থা। দেখেন আজকে কি পরিস্থিতি। আর হাদি হাদি তো সত্যের জন্য লড়াই করছে, সে তো মিথ্যে কথা বলে নাই। আর দেখেন আসলে কথা হচ্ছে গিয়া, আপনার সত্য কথার বাংলাদেশের মানুষের কোনো ভাত নাই। আর আপনি সত্য কথা বলবেন, কোনো ভাত নাই। আপনি মিথ্যে কথা বলবেন, দেখবেন আপনার লোকজনের অভাব নেই। একটা মিথ্যে কথা চাপা দেবে, চাপা দেবেন, তাতে দেখবেন যে লোকজনের অভাব নাই। এসে বাংলাদেশের অবস্থা। যাই হোক, বেশি কিছু বলা যায় না, বলার আমার অনেক কিছু ছিল কিন্তু বলতে পারি না, রাজনৈতিক দিক দিয়া বা বিভিন্ন দিক দিয়া একটা সমস্যা হইতে পারে, সেজন্য বলে কিছু বলি না। বলার বহু প্রচুর কিছু বলার ছিল, বলি না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।